মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস, নতুবা হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম দুর্যোগ বিপর্যয়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর মাত্র কয়েকটা দিনই বাকি রয়েছে। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। এই দিন সারাদিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে বাবা অবশ্যই ভক্তের সকল মনস্কামনা পূরণ করবেন। শাস্ত্রে শিবরাত্রির নিয়ম বর্ণিত রয়েছে নির্জলা উপবাস। তবে যারা নির্জলা উপবাস রাখতে সক্ষম নন তারা সামান্য ফলাহার বা একবার দুধ সাবু খেয়েও শিবরাত্রি ব্রত করতে পারেন। তবে যেভাবেই আপনাদের সুযোগ সুবিধা হবে শিবরাত্রি ব্রত উপবাস করুন বা নাই করুন, মহাশিবরাত্রির দিন ভুল করেও কিন্তু এই পাঁচটি জিনিস শিবলিঙ্গে একদম অর্পণ করবেন না। প্রত্যেকেই শিবরাত্রি ব্রত নিজের মতো করে করে থাকলেও কিছু কিছু জিনিস, কিছু কিছু নিয়ম বিধি কিন্তু অবশ্যই পালন করা কর্তব্য। ঠিক সেই রকমভাবেই শিবলিঙ্গে কী কী অর্পণ করা উচিত এবং কী কী অর্পণ করা উচিত নয় সেটিও কিন্তু শাস্ত্রসম্মত বিধিনিষেধ আছে, যেগুলো মেনে চলা উচিত সকলেরই। নয়তো মহাশিবরাত্রির উপবাসের পূর্ণ ফল থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু নম শিবায় নম লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা চার মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু মহাশিবরাত্রিতে সারা রাত্রি জাগরণের মাধ্যমে চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে এই ব্রত সম্পন্ন করা হয়, তাই পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পালন করাই যুক্তিযুক্ত হবে। চারটি প্রহরেই পড়েছে পনেরোই ফেব্রুয়ারি রাত্রিবেলা। মহাশিবরাত্রি প্রথম প্রহর পুজোর সময় হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি সন্ধে ছটা এক মিনিট থেকে রাত নটা নয় পর্যন্ত। দ্বিতীয় প্রহর পনেরোই ফেব্রুয়ারি রাত্রি নটা নয় মিনিট থেকে বারোটা সতেরো পর্যন্ত। তৃতীয় প্রহর ষোলোই ফেব্রুয়ারি বারোটা সতেরো থেকে ভোর রাত্রি তিনটে পঁচিশ পর্যন্ত। চতুর্থ প্রহর ষোলোই ফেব্রুয়ারি ভোর তিনটে পঁচিশ থেকে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাস ভঙ্গ হবে, অর্থাৎ পারণ করার সময় ষোলোই ফেব্রুয়ারি সকাল ছটা বেজে তেত্রিশ মিনিটের পর থেকে। বন্ধুরা, এবার আপনাদের বলে দেই, চলুন মহাশিবরাত্রিতে আপনারা শিবলিঙ্গে কোন কোন জিনিস ভুল করেও অর্পণ করবেন না। মহাশিবরাত্রির পুজোয় শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, বিল্লপত্র অর্থাৎ বেলপাতা, আকন্দ ফুল নিবেদন করতে হয়। ভুলেও শিবলিঙ্গে এই দিন কিন্তু সিঁদুর দেবেন না। আসলে সিঁদুর হিন্দু ধর্মে বিবাহিত মহিলারা তাদের স্বামীদের দীর্ঘ জীবনের কামনার উদ্দেশ্যে সিঁথিতে সিঁদুর লাগিয়ে থাকেন, কিন্তু শিবলিঙ্গে সিঁদুর দিলে তা ধ্বংসের প্রতীক হয়ে যায়। মহাদেবের ধ্বংসাত্মক রূপকে প্রতিরোধ করার জন্যই শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করতে বারণ করা হয়েছে শাস্ত্রে। দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বলে মানা হয়, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদের ব্যবহার করা একদম ঠিক নয়। আসলে শাস্ত্র অনুসারে হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং শিবলিঙ্গ হলো পৌরুষের প্রতীক, তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ অর্পণ করবেন না বা লেপন করবেন না। শুধু মহাশিবরাত্রি নয়, কোনো দিনই কিন্তু শিব পুজোতে হলুদের ব্যবহার করা একদম ঠিক নয়। তৃতীয় যে জিনিসটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না সেটি হচ্ছে তুলসী পাতা। শাস্ত্রে তুলসী পাতাকে একদম নিষিদ্ধ করা হয়েছে শিব পুজোতে। শাস্ত্র অনুসারে তুলসী তার আগের জন্মে রাক্ষসী রূপে জন্ম নিয়েছিলেন, তখন তার নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। রাক্ষস রাজা জলধরের সঙ্গে বিবাহ হয় বৃন্দার। বিষ্ণুর প্রতি বৃন্দার অগাধ ভক্তির কারণে জলধর অমরত্বের বর লাভ করেন। একবার জলধর যখন দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তখন বৃন্দা তার স্বামীর বিজয় প্রার্থনা করে ধ্যানে বসেন। এই কারণে দেবতারা কিছুতেই তাকে পরাজিত করতে পারছিলেন না। তখন শিব তাকে বধ করেন। স্বামীর মৃত্যুতে মহাদেবের ওপর রুষ্ট হয়ে বৃন্দা বলেন যে শিবের পুজোয় কখনোই তুলসীর ব্যবহার করা যাবে না, তাই ভুলেও শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করবেন না। দেখা যায় অনেক সময় কিন্তু মন্দিরে অনেকেই না জেনে তুলসী পত্র শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন বা শিব পুজোতে তুলসী পাতার ব্যবহার করে ফেলেন, কিন্তু বন্ধুরা এটা কিন্তু একদম ঠিক নয়, শাস্ত্র বিরুদ্ধ। তাই আপনারা আজই সচেতন হয়ে যান। তুলসী পাতা অত্যন্ত পবিত্র, আর শিব পুজোয় এটা কোনোভাবেই ব্যবহার করবেন না। বন্ধুরা, সব পুজোয় কিন্তু তুলসী পাতা চলে না।
তাই এই সম্বন্ধে সবার আগে ভালো করে পরিষ্কার ধারণা রাখুন। আমরা সকলেই জানি যে শিব পুজোর অন্যতম প্রধান কাজ হচ্ছে শিবলিঙ্গ অভিষেক করা। অনেকেই জল দিয়ে, অনেকে গঙ্গা জল দিয়ে, অনেকে অথবা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে থাকেন। তবে শিবলিঙ্গে জল অর্পণ করার সময় বা পঞ্চামৃত অর্পণ করার সময় খেয়াল রাখবেন, কখনই জলশঙ্খ বা পানি শঙ্খের ব্যবহার শিবলিঙ্গে করবেন না। অন্য সব দেবতাদের পুজোতে কিন্তু শঙ্খের ব্যবহার করা হলেও শিব পুজোয় শঙ্খের ব্যবহার করা যায় না। শিবপুরাণ অনুসারে রাক্ষসরাজ শঙ্খচূড়কে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব। সেই কারণেই শঙ্খের জল কখনোই শিবলিঙ্গে নিবেদন করা যায় না। আমরা সকলেই জানি যে রাধাকৃষ্ণের অভিষেক করার সময় বা নারায়ণ ভগবানের অভিষেক করার সময় আমরা জলশঙ্খর ব্যবহার করে থাকি। আরতি করার সময় আমরা জলশঙ্খ ব্যবহার করে থাকি। তাছাড়া জলশঙ্খের আরও প্রচুর কাজ রয়েছে, তবে শিব পুজোয় কিন্তু জলশঙ্খের কোনোভাবেই আপনারা ব্যবহার করবেন না। এমনকি দেবাদিদেব মহাদেবের আশেপাশে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের সিংহাসনের পাশেও কিন্তু ভুল করেও আপনারা এই জলশঙ্খ রাখবেন না। সর্বদা জলশঙ্খের স্থান হবে শিবলিঙ্গের নিচে এবং দুটি জিনিস কখনোই পাশাপাশি রাখবেন না, অর্থাৎ জলশঙ্খকে শিবলিঙ্গের আশেপাশে রাখবেন না, খানিকটা দূরে রাখবেন এবং শিবলিঙ্গের স্থান হবে ওপরে, জলশঙ্খের স্থান হবে সামান্য নিচে। ঠাকুরের সিংহাসনের মধ্যেই আপনারা শিবলিঙ্গ একটু ওপরের দিকে এবং জলশঙ্খ একটু নিচের দিকে রাখবেন এবং শিব পুজোতে ভুল করেও জলশঙ্খ বা শঙ্খের ধ্বনি ব্যবহার করবেন না। আপনারা কাসর ঘণ্টা অবশ্যই বাজাতে পারেন। তাছাড়া ডুমরুর আওয়াজও শিব পুজোয় আপনারা ব্যবহার করতে পারেন, কারণ ডুমরু দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই পুজোর পর আপনারা ডুমরু বাজাতে পারেন, তাতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। কিন্তু ভুল করেও শঙ্খধ্বনি করবেন না। আমরা সকলেই জানি যে শিব পুজোতে অবশ্যই দেবাদিদেব মহাদেবের প্রিয় বেলপাতা লাগে, কারণ বেলপাতা ছাড়া শিব পুজো কিন্তু একদম অসম্পূর্ণ। কিন্তু অনেকেই হয়তো জানি না যে বেলপাতা নিখুঁত হতে হবে। নিখুঁত তিনটি পাতা যুক্ত শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা উচিত। কখনোই এমন বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না যেটি ছেঁড়া, ফাটা অথবা একটি ফুটো থাকে বা নোংরা থাকে। শিবলিঙ্গে পরিষ্কার তিনটি পাতা যুক্ত মসৃণ নিখুঁত বেলপাতা চন্দন সহযোগেই বাবাকে নিবেদন করবেন।
নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতা শিবলিঙ্গে যদি আপনি তিনটি, পাঁচটি বা একান্নটি বা যদি জোগাড় করতে পারেন একশো আটটিও বাবাকে নিবেদন করবেন, তবে সেটি অবশ্যই কিন্তু নিখুঁত বেলপাতা হবে। আপনারা যদি জোগাড় করতে না পারেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে একটি নিখুঁত বেলপাতা তিনটি পাতাযুক্ত বাবাকে নিবেদন করবেন, বাবা তাতেই প্রসন্ন হবেন।
তবে কখনো কোনো ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না। আমরা এটাও জানি যে শিবলিঙ্গে অক্ষত আতপ চাল অর্পণ করতে হয়।
শিবলিঙ্গে
চাল অর্পণ করলে সকল মনস্কামনা দ্রুত সম্পূর্ণ হয়, কিন্তু তার সাথে খেয়াল রাখবেন চাল অর্পণ করার আগে চালটি ভালো করে বেছে নেবেন, কারণ কোনো ভাঙা চাল শিবলিঙ্গে একদম অর্পণ করবেন না।
ভাঙা
ভাঙা চাল শিব পুজোয় অর্পণ করা মানে কিন্তু জীবনে বিপর্যয় ডেকে আনা। এটি অত্যন্ত অশুভ একটি লক্ষণ, এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরো ধানের দানা অর্পণ করুন, কারণ এতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। অক্ষত আতপ চাল পুজো বা হোমের জন্য একটি মহান ভূমিকা রাখে। শিব পুজোর জন্য ব্যবহার করা হয় এটি একটি শুভ উপাদান এই অক্ষত আতপ চাল। কিন্তু কখনোই শিবলিঙ্গে ভাঙা চাল অর্পণ করবেন না, এতে আপনার ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। একটি ফুল আছে যেটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বা কলকে ফুল। কিন্তু শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না কেতকী ফুল। এই ফুলটি কিন্তু শিবলিঙ্গে অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, এতে হিতে হবে বিপরীত। মহাশিবরাত্রির দিন তো নয়, কোনো দিনই আপনারা শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন কখনোই করবেন না। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিন, বাড়ির সদর দরজাও জল ঢেলে পরিষ্কার করে নিন। এরপর সকাল সকাল স্নান সেরে নিন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদীতে স্নান করুন, কারণ এই দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে, পশু পাখিকে সাহায্য করুন, তাদের কিছু খাওয়ান। এতে করে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন আপনার উপর। পুজোর আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে। পুজোর দিন সকাল থেকে নির্জলা উপবাস রেখে প্রহরে প্রহরে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করিয়ে রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে ব্রত কথা পাঠ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণ বিধি সম্পন্ন করে উপবাস ভঙ্গ। যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা সকাল থেকে উপবাস রাখুন এবং সামান্য ফল, দুধ, সাবু অবশ্যই গ্রহণ করতে পারেন এবং বেলা বারোটার পর অথবা যদি পারেন আপনারা সন্ধ্যের পর প্রথম প্রহরেই বাবাকে অভিষেক করিয়ে পুজো আরাধনা করে নিন।
করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন বাবার পুজো আরাধনা করে খুব ভালোভাবে দিনটি কাটান। যত বেশি পারবেন সকাল থেকে এই দিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি আপনাদের সকল মনস্কামনা বাবা দ্রুত পূরণ করে দিক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, রাধে রাধে।